ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দেয়া ছাড়াই যুদ্ধ বন্ধ করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবারের বৈঠকে নিজেকে মধ্যস্থতাকারী প্রেসিডেন্ট উল্লেখ করে পুতিন ও জেলেনস্কির মধ্যে আলোচনার পরিবেশ তৈরি করেছেন বলে জানান তিনি। তবে ইউক্রেনের নিরাপত্তায় ট্রাম্পের কাছে টমাহক ক্ষেপণাস্ত্র চান প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বর্তমানে রাশিয়া ইউক্রেন সংঘাত যে অবস্থায় রয়েছে সে অবস্থায় তার অবসান ঘটানো উচিত বলে মনে করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকে এমন আহ্বানই জানান তিনি। যে কোনো উপায়ে দুই দেশকে যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন করতে হবে বলে জানিয়েছেন ট্রাম্প। যুদ্ধে মস্কোকে মোকাবিলার জন্য কিয়েভকে টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়েও খুব একটা আগ্রহ দেখাননি ট্রাম্প। তিনি বলেছেন, কিয়েভকে এই ক্ষেপণাস্ত্র দেয়া হলে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়বে।
A very uh, strong leader. Yesterday with my phone call with President Putin, and I think that things are coming along pretty well.
যদি এই যুদ্ধে টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার দরকার পড়ে তবেই আমরা এই বিষয়ে আলোচনা করব, কিন্তু এই ক্ষেপণাস্ত্র দেওয়ার ব্যাপারে নয়, বরং আমি যুদ্ধ শেষ করার ব্যাপারে আলোচনা করতে বেশি আগ্রহী।
It, uh, it began with Alaska, where I think certain guidelines were discussed, and we want to see if we can get this done.
আমি মনে করি পুতিন এবং জেলেনস্কি এই দুই নেতাও তাই চাচ্ছেন।
This was uh, long ago into the Biden administration. I came here and uh,
এদিকে যুদ্ধ অবসানের ক্ষেত্রে ট্রাম্পের প্রতি বিশ্বাস রয়েছে বলে জানিয়েছেন জেলেন্সকি। তাদের মধ্যে একটি ফলপ্রসূ আলোচনা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। তবে যুক্তরাষ্ট্রের থেকে টমাহক ক্ষেপণাস্ত্র পাওয়ার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন জেলেন্সকি।
Trust uh, President that
আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট ট্রাম্প এই যুদ্ধের সমাপ্তি দেখতে চান। যদিও রাশিয়া ইউক্রেনের মধ্যে নিশ্চিত সমাধানে পৌঁছানো কঠিন। আমরা টমাহক ক্ষেপণাস্ত্র নিয়ে আলোচনা করেছি। বিস্তারিত কথা না হলেও এ নিয়ে আরও আলোচনার প্রয়োজন আছে।
for invitation again.
Putin, and we'll be
ইউক্রেনীয়দের নিরাপত্তা নিশ্চয়তার জন্য ন্যাটোতে যোগ দিতে চান বলেও জানান এই নেতা। এছাড়া ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষে ইউরোপীয় নেতাদের সঙ্গে ফোনে কথা বলেছেন জেলেন্সকি। বৃহস্পতিবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্পের ফোন আলাপের একদিন পরই হোয়াইট হাউসে বৈঠকে বসেন Trump O Zelensky.
I think you look beautiful in this jacket. Beautiful. I hope people notice it's a good, it's actually very stylish.
Tahmid Abrar, Independent News.
I like it.